এই তো
মামা কি মাছ আছে নাকি সামনে?
সামনে এটা জাল অনেকদিন ফেলানো ছিল, দেখি কি আছে ওর গায়ে, যাই দেখি। এটা চটা বালে মাছ ছিল, কিন্তু মাছটা নষ্ট হয়ে গেছে। কাঁকড়াটা কিন্তু বড় কাঁকড়া। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জালতি লাগবে না, জালতি লাগবে না, জালতি লাগবে না। শুনতো
মামা সুন্দর করে খাওয়াতে হবে।
কাঁকড়াটা তো নেই, মাছটা তো বিরাট সাইজ ছিল না চটা বালেটা।
ছোটবেলাটা সাইজ ছিল কিন্তু রাতের নাকি?
এ আগে কবে বানিয়েছে, আমরা আসছি লেট করে ফেলাইছি বুঝলে।
গেট কাঁকড়া, গেট কাঁকড়া।
হ্যাঁ দাঁড়াতে দিয়ে দাও।
250-300।
এ পুরো 300 গ্রাম কাঁকড়া।
মাছটা কত বড় মাছ ছিল না।
নমস্কার বন্ধুরা, আশা করি সকলে সুখী এবং সুস্থ আছেন। 0 পয়েন্ট sundarban চ্যানেলে আরও একটি নতুন ভিডিও বন্ধুরা আপনাদের সকলকে জানাই স্বাগত। তো সেই হিসেবে কিন্তু আজকে আমরা মাছ ধরার উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। আজকে দেবো বড়শি। আর এই যে খালটা দেখা যাচ্ছে, এই খাল দিয়ে আজকে ধরবো পুরো চার। জল কিন্তু মোটামুটি পুরো কমে গেছে। আর অনেক দিন বাদ কিন্তু আমাকে সৌরভ ভাই কিন্তু আজকে আইছে, ছিল না বাড়ি, যায় বাইরে কাজে গেছিলো, তো আজকে আইছে, বলো চলো মাছ টাছ ধরে আসি। চলো প্রথমত কাজ হচ্ছে এখন আমাদের চারটা ধরতে হবে। আর চার ধরার মতো জল কিন্তু কমে গেছে। লেট করলাম না, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি। ওই তো লাফাচ্ছে।
হচ্ছে তো
ওই দুটো একটা দুটো একটা করে হচ্ছে।
পড়েছে কটা?
পড়েছে কটা
হ্যাঁ
বলে না মাছ
সৌরভ ঝাউ ঝাউ কিন্তু চার ধরতে হবে, ভাটায় ভাটায় খাওয়া দেবো কিন্তু, ঠিক আছে? ও পড়েছে
পড়েছে তো মনে হয়।
বড় বড় সাইজ, নিচেও রয়েছে অনেক। ও তাহলে ফটাফট বসে চাটা ধরে নাও, বুঝলে?
হ্যাঁ
আমি নৌকো নিয়ে আগাচ্ছি তোমার সঙ্গে সঙ্গে। হয়ে গেছে 200 বসির চার।
হয়েছে হয়েছে হয়েছে, 200 4 হয়েছে।
হ্যাঁ
আসো গাথা চালু করি নাকি?
একদম। বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের চার, আর পুরো চারটাই তো কাটে একদম রেডি করে নিচ্ছি। আর এই যে 450 বড়শি আছে, আর আমরা যে জায়গায় আজকে বড়শির খেওটা দেবো সেইখানে পৌঁছাতে পৌঁছাতে 450 বড়শি আমাদের গাঁথা যাবে। হয়ে যাবে না মঙ্গল?
তা তো প্রায় হওয়া লাগে।
হিসেবে তো হওয়া লাগে, হয়ে ওভার হয়ে যাবে। পৌঁছাতে পৌঁছাতে তার আগে বড়শির চার গাঁথে নেবো, লেট করলাম না। তাহলে ফটাফট এই যে সব বড় বড় চোখা চোখা চার, এ দেখলি এমনিই বড়শি গাঁথতে ইচ্ছা করে। তেত্তেরি মা গঙ্গা মাছ দেওয়া। সত্যি এই যে বড় বড় সাইজের চিংড়িগুলো, এগুলো যা ছেলে মাছে খায় তো, ছেলে মাছের চিংড়ির চার হচ্ছে ছেলে মাছের বেস্ট চার। মঙ্গল, ও মঙ্গল, বৃষ্টি ঠেকানোর কোনো লাইন আছে?
প্রথম অসুবিধা ও আছে, বের করতে হবে।
ভিজে যাচ্ছি, ঠান্ডা লাগতেছে।
বলতে না বলতে বৃষ্টি পড়া চালু।
বলতে না বলতেই বৃষ্টি একদম। তবে মনে হয় না বেশিক্ষণ হবে, কেমন একটা উড়ো মেঘ। মাথা টাথা পুরো বন্ধুরা ব্যথা হয়ে গেল। আর যত চিংড়ি মাছের চার ছিল সব তো গাঁথা হয়ে গেল। চিংড়ি মাছ আর অল্প কিছু আছে যেটা বাড়ি নিয়ে যাবো রাত্রে খাওয়ার জন্য। চিংড়ি মাছটা অসাধারণ একটা ব্যাপার আছে চিংড়ি মাছের সঙ্গে। যাই হোক, এই লাস্টে কিছু বাইরে এক্সট্রা বসে দেখে গেছিলো 2-3টে, সেগুলো গেঁথে নিয়ে আর এই যে সামনে যে জায়গা দেখা যাচ্ছে সেইখান থেকে আমরা বসি ফেলা শুরু করবো। বসি দিতে দেখা একদম বিদ্যার মুখে। ও মামা রেডি হয়ে যাও নাকি?
রেডি রেডি, মাছ মারবি ঝুড়ি ঝুড়ি।
আর মেঘ কিন্তু ওদিক দিয়ে কালো করে আসতেছে, সুন্দর করে সাজায় গোছায়।
জয় মা মাগো।
বড় দেখে কি মাছ দেবা?
এই সাইজ,
হ্যাঁ মামা বলো, বড় দেখে কি মাছ দেবে?
ছেলে মাছ, ছেলে
ওরকম সাইজ একমাত্র ওরকমই ওই মাছ হতে পারে।
আর আর
মাছ, লাঠি ভোলা, যাবা কান, যা কোনোটা না নেই।
যা দেবা কোনোটাই না নেই। আজকে বেশি না, চিংড়ি মাছের চার তো বড় মাছ ফেলে যাওয়ার চান্স আছে।
বেশি বাইরে উঠতো না আবার এখন মাছ করে।
কি অবস্থা এ?
আরো বাইরে উঠবো।
বন্ধুরা মারাত্মক বৃষ্টি শুরু হয়ে গেছে আর পুরো একদম সাদা সাদা হয়ে যাচ্ছে। ওদিকে কিন্তু দেখো সূর্যের আলো কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে, আর এদিকটা পুরো অন্ধকার হয়ে আছে।
আর আমি কিন্তু এই যে ঢুকে গেছি ভিতরে।
তলা তলা কেটে আসতেছে, তো মেঘের তলা কাটিয়ে আসতেছে। ও মঙ্গল, ভালো তাল শুরু হয়েছে।
শুরু করি বড় লোক অত
বলছি ফটাফট ফেলো, ফটাফট ফেলো। কমপ্লিট।
বড়ি।
আবার আছে কেন?
আর বৃষ্টিও প্রায় কাঁচাই আইছে, হালকা পাতলা একটা ছাগল তাড়ানো বৃষ্টি দিয়ে দিয়েছে।
একটু বাইরে ভাই, সত্যি তাই কেন ছাগল তাড়ানো বৃষ্টি
যা মা মাছ দেওয়া। বন্ধুরা মঙ্গল কিন্তু বড়শি টানা শুরু করে দিয়েছে, আর এখন সময় বলতে গেলে এখন 9টা বাজে। আর চিংড়ি মাছের চার বলে আমরা একটু তাড়াতাড়ি বড়শিটা টানা শুরু করে দিয়েছি। মঙ্গল মাছ কিন্তু নিয়ে আসতে হবে, মাছ কিন্তু চাপিয়ে নিয়ে আসতে হবে।
সেটা নিয়ে একটা মাছও পাইছি,
আর বড়শি ধরতে না ধরতে আমরা একটা মাছের খোঁটও পেয়ে গেছিলাম, কোটে ভোলা, মোটামুটি সাইজ আছে। তুমি মাছ তোলো কিন্তু, ঠিক আছে?
উড়বে না ওরা।
তুমি মাছ তোলা কোনো কম্প্রোমাইজ করবে না।
হ্যাঁ
কি মাছ আবার?
এই কেটা ফুটুর ফুটুর করে এর সাথে কত বলা
সাইজ ঠিক আছে। আর আছে কিছু? এরকম ঠস ঠস করে লাফায় তো বেশি কোনো হয়নি বাদিছে।
আইনে তো
আবার কি
হাতের ধারে চলে এসেছে। আর কেডা
কোটে কোটে কোটে
ওটা পটে পটে কেন তুলছো?
একটা বড় মাছ তুলে মনটা ভরে দাও তো পুরো মামা।
তুই এত তাড়াতাড়ি তুললি তো তোমাকে এরপরে আর ভাল লাগবে না। এটা কটায় কি মনে হয়েছে রে? কাঁকড়া
গাগড়া গাগড়া গাগড়া
কাঁকড়া বিদ্যায় খাওয়াই তাহলে বিরাট হবে,
দেখা দিতে হলে হবে, মাছ গাঙে দিতে হবে খাওয়া।
বিরাট খাওয়া হবে।
রাখো রাখো। আর প্রচণ্ড ঢেউ হচ্ছে বন্ধুরা, কি বলবো। কি মাছ
দেখি একটু বড় মতো মনে হলো।
বড়, কিরম বড়?
রে বাবা, কোটে ভোলা বাজিছে।
ও তেরি, এ তো বিশাল বড় সাইজ তো।
সাইজ এই কটা ভোলার
এরকম বড় সাইজের তো সচরাচর পাওয়া যায় না।
200-250।
200-250 গ্রাম হবে না? রেখে দাও, রেখে দাও। দেখো কোটে বলাটা দেখো, সাইজ ঠিক আছে তো?
ও nice size.
Nice size. এরকম তোলো, এরকম তোলো, বড় বড় তো তোলো।
এটা রে
কি মাছ?
দেখি এখনো
আহা, পান খাগি
কি আইছে দেখি। ও ভাই দি
ভাব মতো পেঁচাইছে না বসি? ভালো বড় সাইজের আছে তো।
কালারটা যা
চোখা কালার, চোখা কালার। রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। এই মাছটা যত্ন করে রাখো।
ওই ঢুকে গেছে।
চলে গেল।
কি মাছ?
এটা
ট্যাংরা, ট্যাংরা, ট্যাংরা,
জল খাই পেটটা মোটা হয়েছে তাই
নাইস
বলের মতো হয়েছে।
পটকা মাছের মতো হয়েছে, পটকা মাছ।
নাইস।
এ দেখো শুধু গাল দিয়ে জল বেরোচ্ছে।
পেট চাপ দিলেই গাল দিয়ে জল বেরোবে। রেখে দাও, রেখে দাও, রেখে দাও, তাড়াতাড়ি বসে জানো। আরো বড় মাছ নিচে ওয়েট করছে।
ও
কি মাছ মঙ্গল?
কিটা তো কুটুর কুটুর করলো
কি মাছ, কি মাছ?
ভোলা টোলা হবে হয়তো।
আমরা।
গাগড়া, গাগড়া,
ভাগনা কোন চলে আসলো নাকি?
গাগড়া। বড় সাইজ আছে মাছটার। ও সৌরভ, মাছ ডাকো।
আয় বাবা, নাকি ঝোলায় দেখে যা দেখি।
কি বাধা বাঁধলো ছাড়াইছে সব।
রাখো, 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 রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
দেখে
মঙ্গল, কি মাছ?
আর বলো না, ভোলা আসতেছে
কোটে কোটে। সুমিত, কতগুলো হয়েছে?
হয়েছে হয়েছে।
হয়েছে তো মোটামুটি। ঠিক আছে,
ভোলা হয়েছে, ভোলা।
ঠিক আছে।
তো, সে ভোলা তো উঠলো না ভাই।
না
কি মাছ?
এটা একটা টান দিল দেখি
কোথায়?
কি মাছ?
বাঁধাচ্ছে এই যে।
এই তো, এই তো, এই তো, এই তো।
দাঁড়া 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 বাবা দাঁড়া বাবা দাঁড়া বাবা দাঁড়া বাবা দাঁড়া বাবা দাঁড়া।
এতক্ষণ এটার জন্য
এতক্ষণ এই জিনিসটারই অপেক্ষায় ছিলাম, চলে আসলো টুকটুক করতে করতে।
ছেলে মাছ আইছে
সৌরভ, এবার ঠিক আছে তো?
এবার ঠিক আছে।
এবার খুশি হয়েছে তো নাকি? চলো।
তাই বলি একদম নিরাশ করে দেবে এরকম তো
কি যেন মন মানসিকতা কিরকম একটা খারাপ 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 হয়ে যাচ্ছে। কি যে বলো তোমরা, আমি বুঝে পাই না।
হবে হবে হবে।
এই পালাবে, পালাবে, তুমি নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো। ও তেরি, আহা, এই জিনিসটারই অভাব ছিল, পূর্ণ হয়ে গেল। আমা মামা গো, কি মাছ?
ও
এই কিটা কোটে ভোলা,
আর দেয় না।
ভালো বড় সাইজের তো।
এই সাইজ বড় ছোট মিলে সব।
হ্যাঁ ঠিক আছে,
কোটে আসছে নাকি একটা বড় দেওয়ার পরে?
কোটি আইছে কোটি
হচ্ছে হচ্ছে, বুঝলে তো।
আসবে না আবার।
কি বসি শেষ?
হবে
চলো বন্ধুরা, বসি তো শেষ হয়ে গেল। আর কতটা কি মাছ পেয়েছি তা একবারে ঘাটে গিয়ে দেখায় নাকি?
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
চলো চলো চলো, বেদা বেদা। মঙ্গল, আজকের মাছ ঠিক আছে তো?
মন মতো ঠিক হয়নি,
সব ছোট সাইজ,
মাছ ঠিক আছে তো?
সব ঠিক আছে।
পানখাকিটা এখনো চকচক করতেছে, ছেলেটাও পানখাকিটাও।
মরিনি তো।
তবে ছেলেটার সাইজটা একটু ছোট, যাই হোক কোনো চাপ নেই।
পান
তবু ছেলে তো বেমুখ হয়ে এত আসেনি নাকি সৌরভ?
না
না, পান খেয়ে এখনো মরিনি।
সব জ্যান্ত এখনো। তোলো তোলো ফটাফট মাছগুলো তোলো। চলে আসছি কিন্তু বন্ধুরা ঘাটে। আর এখন বাজে তোমার বারোটা প্রায় 12টা বাজে না,
ওরকম 11:30 12টা বাজে।
11:30 12টা তো বাজেই। আর মাছ মোটামুটি আজ বন্ধুরা আজকে ভালোই মাছ পেয়েছি, প্রায় কিলো 2 মতো কোটে বোলা আর গাগরা ট্যাংরা হবে। আর একটা সুন্দর সাইজের একদম গ্রেট সাইজের একদম পানখাকি পেয়েছে একটা। আর মন খুশি করা ছেলে মাছ, সত্যি মাছ পেয়ে তো আজকে খুশি খুশি তো, হ্যাপি তো সৌরভ?
আমি খুশি,
Happy happy happy.
আমি একটুখানি কম খুশি। কেন বলো তো? জোরের মাছ পাইনি তাই। ছেলে মাছ ওখানে গেলে তো জোরের মাছই পাই।
হ্যাঁ, প্রতিবার জোড় মাছ পেয়েছি, তবে এবার সিঙ্গেল পেয়েছি। তো যাই হোক বন্ধুরা, রাত অনেক হয়ে গেছে, ভিডিওটা বেশি বড় করলাম না। ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন, তাহলে এমন সুন্দর সুন্দর মাছ ধরে আপনাদের দেখাতে পারবো। আর আমাদের চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওয়, ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই টাটা।